আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে 14ই ফেব্রুয়ারি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আজকের পরিবেশটা খুব সুন্দর, ওয়েদারটা একদম চকচক করছে। তো ভাবলাম আজকে আমার মেয়ের জীবনের প্রথম ভালোবাসা দিবস, আর আজকে ভালো কিছু রান্না না করলেই নয়, এই জন্য ভালো কিছু রান্না করব ভাবছিলাম। আর তার চেয়েও বড় কথা, হাজব্যান্ডকে বলেছিলাম আজকে সকালে কি রান্না করব, তো সে বলল তোমার যা ইচ্ছা তাই রান্না করো। তো দায়িত্ব বেড়ে গেল। তো ভাবলাম আজকে ভালো মন্দ কিছু রান্না করি, আজকে একটা বিশেষ দিন, আর ভালো রকমভাবে কাটাতে পারলে তো আর কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ। তো এখন আমি গরুর মাংস রান্না করব, আর এখানে সব রকমের মশলা দিয়ে নিয়েছি, আর এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর চড়িয়ে দিব। আর সাথে আছে ইলিশ মাছ আর হাঁসের মাংস, সাথে একটু পোলাও করেছিলাম। তো যাই হোক, এই দেখেন আমি সব রকমের মশলা দিয়েছি, আর এখন আমি মাংসগুলো অ্যাড করছি, আর আমি খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিব। এটা গরুর সিনার মাংস, আর দেখতেই পাচ্ছেন এটার ভিতরে একটু তেল, চর্বি, একটু হাড় থাকে। তো এই দেখেন আমার খুব ভালোভাবে মাংসের সাথে মশলাটা মেশানো হয়ে গেছে। আর এটা আমি ম্যারিনেট করার জন্য বেশ কিছুক্ষণ রেখে দেব। আর এখানে আমি ছোট ছোট কিছু ইলিশ মাছ নিয়েছি, আসলে ফ্রিজে এই মাছই ছিল। তো আমি এই মাছগুলো খুব ভালোভাবে মশলা মাখাবো, হলুদ, মরিচ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এরপর আমি এটা ভাজা ভাজা করব, একটু রান্নাও করব, একটু তেল মশলা দিয়ে খুব ভালোভাবে এটা রান্না করে নিব। তো এই দেখেন আমার মশলা মাখানো শেষ। তো এখন আমি এটা চুলায় চড়িয়ে দিব। আর এই হচ্ছে আমাদের হাঁসের মাংস, তো ওটা এখনও পরিষ্কার করা হয়নি, তো এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি ইলিশ মাছগুলো আস্তে আস্তে খুব সুন্দর একটা তাওয়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এটা আমি ইন্ডাকশনে চড়িয়েছি, এই জন্য তাওয়াটা খুব ইজিলি ঘুরে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমি মাছগুলো ভাজতে দিয়েছি। তো মাছগুলো ভালো করে ভাজা শেষ হয়ে গেলে আমি এখানে একটু পেঁয়াজ খুব ভালোভাবে বেরেস্তা করে দিচ্ছি, আর এই পেঁয়াজ দিয়েই আমি মাছটা রান্না করব। তো এই দেখেন খুব ভালোভাবে পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, আর মাছগুলো আমি এখানে অ্যাড করেছি। আর তারপর দেব মাছ যে মশলার সাথে আমি মাখিয়েছিলাম সেই মশলার পানিটা দিয়ে এখানে আমি খুব ভালোভাবে মশলাটা ভুনে নিব। এই যে পানিটা ছিল, যে পানি দিয়ে আমি সরি যে মশলাটা দিয়ে আমি মাছটা মাখিয়েছিলাম। তো এই পাশে আমি গরুর মাংসের কাছে চলে এসেছি, আর চুলাটা আমি সুন্দরভাবে জ্বালিয়ে দিয়েছি। এটা ম্যারিনেট করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর ওইদিকে মাছের মশলাটাও একটু ভুনা ভুনা হচ্ছে। তখন আমি অল্প অল্প পানি দিয়ে তারপর গরুর মাংসটা রান্না করে নিব।
আর দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে, আর রান্না রান্না করা খাবারটাও খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি গরুর মাংস দিয়েই পোলাও খেয়েছিলাম, আর কোনো কিছু নেইনি। আসলে ঘুরতে যাওয়ার ছিল, তো তাড়াহুড়া করে অতটুকু খেয়ে চলে গিয়েছিলাম গরুর গোশ দিয়ে, অন্য কিছু খাওয়ার টাইম পাইনি। আর এই দেখেন আমি এখন মাছের ভিতরে একটু পানি অ্যাড করে নিচ্ছি। এই পানি দিয়ে মাছটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আমার জীবনে ভালোবাসার মানুষ বলতে আমার মেয়ে, আমার মা এবং আমার হাজব্যান্ড। আপনাদের জীবনে কারা কারা আপনাদের কাছে স্পেশাল, প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি এদিকে হচ্ছে কুকারে ভাত চড়িয়ে দিয়েছিলাম, সেই ভাতের একটা ক্লিপ নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে আমার গরুর মাংসটা একবারের মতো ভুনা করা হয়ে গিয়েছে। তো সেকেন্ড টাইম মনে হয় এটা, মনে করতে পারছি না, 3-4 বারের মতো অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। তো সেইটারই একটু একটু ক্লিপ দেখাচ্ছিলাম। তো আমি আবারও একটু পানি দিয়ে তারপর মাংসটা কষিয়েছি। বেশ কিছুক্ষণ কষানোর পর তারপর আমি মাংসে পানি দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে হাঁসের মাংস। আর হাঁসের মাংসটা একটু পুড়িয়ে নিতে হবে, কারণ হাঁসের মাংসে একটু গন্ধ গন্ধ আসে, আষ্টে গন্ধ, আর ছোট ছোট গজিও থাকে। তো সেগুলোকে আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছিলাম। প্রথমত আমি একটা কাঁটা চামচ দিয়ে এগুলো পোড়ানোর চেষ্টা করছিলাম, পরে দেখলাম আমি ফেল হয়ে যাচ্ছি। তারপর আমি একটা কেচি দিয়ে এই মাংসগুলোকে খুব ভালোভাবে ধরে তারপর পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছিলাম। আর এই দেখেন গরুর মাংসটা কি সুন্দর চুলার মধ্যে ফুটতেছিল। তো এই ফাঁকে আমার হাঁসের মাংসটা সুন্দরভাবে ধোয়া টোয়া কমপ্লিট। তো এখন আমি হাঁসের মাংসটাও চড়িয়ে দিব। আর এখানে আমি নিয়েছি একটু পেঁয়াজ, রসুন, তেল, যা যা মশলা লাগে আমি সবগুলো মশলা এখানে সুন্দরভাবে অ্যাড করে নিব। আর অবশ্যই আমি একটু আদাটা বেশি পরিমাণে নিব, কারণ হাঁসের মাংসে আদার পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এই দেখেন আমি একটু বেশি পরিমাণে মরিচ দিয়ে নিয়েছি, আর এখানে কিছু লবঙ্গ আর এলাচি দিয়েছি। তো এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে আগে মিক্স করে নিব, তারপর আমি হাঁসের মাংসটা এখানে অ্যাড করব। আর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাংসটা মাখানো যাবে অত ভালো টেস্ট আসবে। আর যে কোনো রকমের মাংস বা মাছ রান্না করার ক্ষেত্রে যত ভালোভাবে হাতে মাখানো যায়, যত বেশি সময় ধরে মাখানো যায়, তত বেশি নাকি টেস্ট আসে। তো আমিও তার ব্যতিক্রম নই, আর আমিও এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এরপর আমি হচ্ছে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর এই তো আমার মাংস রান্না করা স্টার্ট হয়ে গিয়েছে। আর এই দেখেন মাংসের কালারটা এসেছে, আর এটাও খেতে আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল। যদি আমি হাঁসের মাংস খাইনি, তো আমার হাজব্যান্ড বলেছিলেন যে এটা খুব ভালো হয়েছিল খেতে। তো এই ফাঁকে হচ্ছে আমি রান্না চড়িয়ে দিব, আর এখানে আমি পোলাও রান্না করব। আর এই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করব।
আর মটরশুঁটি দিয়ে পোলাও খেতে আমার মা এবং আমার মেয়ে দুজনেই খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছি, সাথে আমি মটরশুঁটিটাও একটু তেলের সাথে টেলে নেব, সটে করে নেব। আর এই ফাঁকে আমি হচ্ছে গিয়ে হাঁসের মাংসটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর সাথে সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর একটু পানিও দিয়ে নিয়েছি। আর এই দেখেন গরুর মাংসটা আমার রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, একটু ফাঁকে দেখিয়ে নিলাম। আর এই হচ্ছে আমি মটরশুঁটিটা খুব ভালোভাবে তেলের সাথে টেলে নিব। তারপর হচ্ছে আমি এখানে চালটা অ্যাড করব। আর এই চাল অ্যাড করার পর আমি আবারও খুব ভালোভাবে এই তেলের সাথে চালটাকে অনেক সময় নিয়ে টেলে নিব। এই যে দেখেন আমার চালগুলো টালা হয়ে গেছে। আর দেখে বোঝা যায় চাল যখন খুব ভালোভাবে তেলের সাথে টালা হয়ে যাবে তখন চেহারা দেখলেই বোঝা যাবে। আর মটরশুঁটির সাথে চালগুলো কীভাবে সুন্দর মানে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, দেখতেই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে লবণ দিয়েছি এবং পানি দিয়ে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে কিছু লিকুইড মানে একদম খাঁটি গরুর দুধ অ্যাড করেছি। আর আমি রান্নার ক্ষেত্রে আজকাল কিছুদিন আগে আমার বিবাহবার্ষিকীর দিনে আমি বিরিয়ানি করেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই বিরিয়ানির মধ্যেও আমি খাঁটি গরুর দুধ অ্যাড করেছিলাম। আর আজকাল আমি রান্নার ক্ষেত্রে খাঁটি গরুর দুধ অ্যাড করতে বেশি পছন্দ করছি। যাই হোক, তো এই হচ্ছে আমার হাঁসের মাংসটা, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে এক সাইডে আমি দুধ নিয়েছি, এই যে গরুর দুধ, যে দুধটা আমি একটু আগে পোলার মধ্যে অ্যাড করেছি। তো আমি আমার মেয়ের জন্য এখানে বেশ কিছু দুধ জাল করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই ফাঁকে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার দুধগুলো কি সুন্দর বলক উঠছিল। তো আমি আপনাদের দেখানোর জন্য একটু দুষ্টুমি করছিলাম, চুলার জাল বাড়াচ্ছিলাম, কমাচ্ছিলাম, বন্ধ করে দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমি আমার মেয়ের জন্য দুধ ফিটারে নিয়েছি আর বেশ কিছু দুধ রেখে দিয়েছিলাম দুধ চা করার জন্য, দুধ চা খাওয়ার জন্য। তো এই হচ্ছে আমার রান্নাবান্না রেডি। আমি মাছ খুব ভালোভাবে ফ্রিজে তুলে নিয়েছি, মাংসটাও বাটিতে উঠিয়ে নিয়েছি। আর দেখেন মাংসর কি সুন্দর কালার এসেছে। আর এই হচ্ছে আমার পোলাওটা, দেখেন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। তো আমি পোলাওটাও হচ্ছে গিয়ে পোলাও ডিশের মধ্যে তুলে নিয়েছি। আর এই হচ্ছে আমার হাঁসের মাংস। এটা হচ্ছে রান্না করতে একেবারে, এটা সবার শেষে রান্না হয়েছিল, এটা যেহেতু দেরি করে চড়িয়েছিলাম। আর এই হচ্ছে খাবার দাবারের ফাইনাল লুক। আমি আমার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে রেখেছিলাম, তো ও আসবে, এরপর আমরা সবাই একসাথে খেতে বসবো। আর খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক ইয়ামি ছিল। আমি আসলে হাঁসের মাংসটা ছাড়া আর সব কিছুই খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে পাশের বাসার আন্টিকে আমার মা দিয়ে এসেছে খাবার, যেহেতু আজকে ভালো মন্দ রান্না করেছি তো প্রতিবেশীকে না দিলেই নয়। তো আমি এই তো একটু একটু করে আন্টিকেও দিয়ে আসার জন্য একটু বেড়েছিলাম খাবার। তো সব কাজ কমপ্লিট, এখন আমার খাবার পালা। আমার খুবই খিদে লেগে গিয়েছিল, তো আমি এখন নিয়েছি একটু ভাত, একটু পোলাও আর কি, একটা টমেটো আর হচ্ছে এই গরুর মাংস। তো এই যে দেখেন, আমরা গরুর মাংসটা একটু শক্ত শক্ত রান্না করি, অনেক বেশি নরম নরম হলে কেমন যেন দাঁতে লাগে না, কাদা কাদা লাগে। তো আমরা এভাবে একটু শক্ত শক্ত রান্না করি, এভাবেই আমরা খেতে খুবই পছন্দ করি। আর যদি সত্যি কথা বলি তাহলে খাবারটা আমার কাছে খুবই মজা লেগেছিল আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার মাও ওই পাশ থেকে পোলাও বাড়ছিল আমার মেয়ের জন্য। তো ওই যে একটা ছোট্ট বাটিতে আমার মেয়ের জন্য খাবার তুলছিল। তো আজকে এতটুকুই রান্না বান্নার পর্ব দেখানো ছিল। তো এই দেখেন আমরা এখন বাইরে বের হয়ে এসেছি, আমরা খুব তাড়াহুড়া করে রেডি হয়েছি। আর এই হচ্ছে আমার কন্যা, আর আমরা এই যে দেখেন আমার কন্যা খুবই এক্সাইটেড, কারণ সে ঘুরতে যাবে। আর সে সারাটা রাস্তায় এভাবে হাত নাড়ছিল, কাকে যেন টাটা দিচ্ছিল। তো ফাঁকে হচ্ছে একটা বাবুকে দেখেছিল সে পাশের একটা অটোতে, তো সেই বাবুর সাথেও সে বেশ কিছুক্ষণ কথা বলার চেষ্টা করছিল। আর একটা চপের দোকান দেখছিলাম, ওখানে খুব ভালোই তেলে ভাজা হচ্ছিল, কিন্তু আমি যেহেতু রিক্সায় ছিলাম তো খেতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রিক্সায় করে যাচ্ছি। আর এই রাস্তাটা অত বেশি হ্যাবড়া থ্যাবড়া না, কিন্তু কেন যেন রিক্সাটা অনেক বেশি শেক করছিল। আর এই দেখেন আজকে ভালোবাসা দিবস বলে কথা, এত মানুষ এসেছিল, অনেক ভিড় ছিল। আর এই মুহূর্তেই আমার ক্যামেরাটা কেন যেন ঝাপসা হয়ে গিয়েছিল। এই হচ্ছে ঘুরতে এসে আমার মেয়ে খুবই এক্সাইটেড এবং সে হাঁটি হাঁটি পা পা করছিল। আর সে যাকেই দেখছিল তার সাথে একটু ভাব জমানোর চেষ্টা করছিল। কিছু আপু ছিল ওখানে বসা পার্কে, তো তাদের সাথেও বেশ কিছুক্ষণ কথা বলছিল। তো আমি ভাবছিলাম এখন কিছু খাওয়া দাওয়া করা যাক। তো এখানে আমি পেস্ট্রির দোকানে চলে এসেছি। আর এই দেখেন এখানে একটা রেড ভেলভেটের একটা পেস্ট্রি নিয়েছি, আর এটা হচ্ছে গিয়ে বাটার স্কচ। তো এই দুইটা পেস্ট্রি আমি নিয়েছিলাম, আর এই দুটো খুব ভালোভাবেই খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। 100 টাকা পিস ছিল, যদিও আমি আমার হাজব্যান্ড ভাগ করে খেয়েছিলাম। আর তারপর এখানে চলে এসেছি, আমি কি একটা সাব স্যান্ডউইচ নিয়েছিলাম আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমিও একটা নাও, তো সে বলছিল না না না, আমার পেট একেবারেই ভর্তি, যেহেতু দুপুরবেলা ভালো মন্দ বেশ খেয়েছি। তো এই যে খাওয়া দাওয়া শেষ, আর একটা প্লাটার নিয়েছিলাম, একটা পার্সেল নিয়েছিলাম আমার মায়ের জন্য বাসায়। তো এই দেখেন এখন আমাদের চলে যাওয়ার পালা। আর রিক্সাটা অনেক বেশি শেক করছিল কেন জানি না, তো ভালো করে ভিডিও করতে পারিনি রাস্তার। আর এই হচ্ছে আমার মায়ের জন্য যে খাবারটা আমরা পার্সেল করে নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন, তার জন্য সাব স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছিলাম। আর আমার মা সাব স্যান্ডউইচ খেতে খুবই ভালোবাসেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।